টি-20 বিশ্বকাপের সুপার এইটের সময়সূচি।
প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন।
সুপার এইটের আটটি দলকেই পেয়ে গেছে 2024 টি-20 ক্রিকেট বিশ্বকাপ। 17ই জুন বাংলাদেশ নেপালকে হারাতেই সুপার এইটের অষ্টম দলটিকে পেয়ে যায় 20 ওভারের ক্রিকেটের নবম বিশ্বকাপ। D2 হিসেবে বাংলাদেশের নামটি নিশ্চিত হতেই চূড়ান্ত হয়ে যায় সুপার এইটের সূচিও। সুপার এইট পর্ব শুরু হবে 19 জুন। সুপার এইটের দুই গ্রুপের শীর্ষ দুই দল উঠবে সেমিফাইনালে। 1 নম্বর গ্রুপের শীর্ষ দল খেলবে 2 নম্বর গ্রুপের দ্বিতীয় দলের সঙ্গে। একইভাবে 2 নম্বর গ্রুপের চ্যাম্পিয়নরা খেলবে 1 নম্বর গ্রুপের রানার্স আপ দলের বিপক্ষে। তবে আইসিসির অদ্ভুত সূচি প্রণয়ন রীতির কারণে কোন সেমিফাইনাল কবে কোন ভেন্যুতে হবে এখনও ঠিক হয়নি। প্রিয় দর্শক, চলুন তাহলে সুপার এইটের সূচি জেনে নেওয়া যাক। 19 জুন যুক্তরাষ্ট্র বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচটি অনুষ্ঠিত হবে অ্যান্টিগাতে, বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। 20 জুন ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ সেন্ট লুসিয়ায় অনুষ্ঠিত হবে সকাল 6টা 30 মিনিটে। 20 জুন আফগানিস্তান ভারত বার্বাডোজে অনুষ্ঠিত হবে রাত 8টা 30 মিনিটে। 21 জুন অস্ট্রেলিয়া বাংলাদেশ অ্যান্টিগাতে অনুষ্ঠিত হবে সকাল 6টা 30 মিনিটে। 21 জুন ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকা ভেন্যু সেন্ট লুসিয়া অনুষ্ঠিত হবে রাত 8টা 30 মিনিটে। 22 জুন যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজ ভেন্যু বারবাডোস অনুষ্ঠিত হবে সকাল 6টা 30 মিনিটে। 22 জুন ভারত বাংলাদেশ অ্যান্টিগাতে অনুষ্ঠিত হবে, সময় রাত 8টা 30 মিনিট। 23 জুন আফগানিস্তান অস্ট্রেলিয়া সেন্ট ভিনসেন্ট সকাল 6টা 30 মিনিট। 23 জুন যুক্তরাষ্ট্র ইংল্যান্ড বার্বাডোজে অনুষ্ঠিত হবে রাত 8টা 30 মিনিটে। 24 জুন ওয়েস্ট ইন্ডিজ দক্ষিণ আফ্রিকা ভেন্যু অ্যান্টিগা অনুষ্ঠিত হবে সকাল 6টা 30 মিনিটে। 24 June Australia Bharat venue Saint Lucia অনুষ্ঠিত হবে রাত 8টা 30 মিনিটে। 25 June Afghanistan Bangladesh venue Saint Vincent অনুষ্ঠিত হবে সকাল 6টা 30 মিনিটে।